চলে আসলাম পরের দিন সকালবেলায়। আর সকালবেলা আজকে দেখো নেহার মামা এসেছে নেহাকে পরোটা দিতে। তো এইদিকে দেখো নেহার মামাকে নেহা নিজের হাতে খাইয়ে দিচ্ছে। তো দেখো তোমরা সেই দৃশ্য কি কখনো মিস করা যায়? এই দৃশ্য কখনোই মিস করা যায় না। তো দেখো সকাল এখন বাজে 9টা 9:30 মতন বেজে গেছে। আর আজকে যেহেতু ঘর দুয়ার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তো সেই কারণে আমি সমস্ত কিছু ধুয়ে মুছে আলাদা জায়গায় রাখছি, যেহেতু আমাদের নিরামিষ খেতে হবে সেই কারণে গ্যাস, তারপরে যাবতীয় যেহেতু চৈত্র সংক্রান্তিতে যা যা নিয়ম আছে, যার প্রত্যেকেরই হয়তো কিছু না কিছু নিয়ম তো থাকেই, তো সেই ক্ষেত্রে আমাদেরও কিছু নিয়ম আছে। তো এই দিক দিয়ে দেখো সমস্ত কিছু ধুয়েছি আর জল ছিটকে ছিটকে পড়ে কি হয়েছে। আর এদিকে দেখো সমস্ত কিছু যা দেখছো এগুলো কিন্তু সব ধুয়ে মুছে পরিষ্কার করব। আর খাটের নিচে যেসব থালা বাসন ছিল, থালা বাসন রাখা যে বস্তা ছিল, সবগুলোকে ধুয়ে বাইরে মেলে দিয়ে এসেছি। আর এদিকে দেখো ব্লাউজে ব্লাউজ খাট ছড়ানো। আর আজকে সকালবেলা উঠে বিছানাটাও গোছানো হয়নি, কারণ এগুলোকে সব ধুয়ে দেবো। তো প্রচুর প্রচুর কাজ আজকে আছে, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু আজকের ব্লগটা কি হয়েছে, কি কি কাজকর্ম করলাম সেগুলো কিন্তু সব কিছু মিস করে যাবে, কিছুই দেখতে পারবে না। তো এইদিকে নেহা নেহার মামাকে খাইয়ে দিয়েছে, এবার নেহার মামা নেহাকে খাইয়ে দেবে। তো চলো তোমরা দেখতে থাকো।
শুভ সকাল মিষ্টি মিষ্টি বন্ধুরা। এখনও যদিও বা শুভ সকাল শেষের দিকে, দুপুরের দিকে চলে এসছে। তো এখন বাজে সকাল 10:45। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। সকালবেলা দাদা এসছে, তো দাদা হলো ভাগ্নির জন্য পরোটা নিয়ে এসেছে। পরোটা না, ওগুলো নান মনে হয়, নান নিয়ে এসছে। তো সকালে এটাই টিফিন হলো। আর আজকে সারাদিন ধোয়া মোছার কাজকর্ম চলছে, যেহেতু কালকে আমাদের বাড়ি কি এখানে প্রত্যেকের বাড়ি বাড়ি বাবা শিব ঠাকুর আসবে। তো প্রতি বছরই আসে চৈত্র মাসের 27 তারিখে। 27 তারিখে প্রত্যেকবার মানে আমাদের এই গ্রামটা ঘুরে মোট 8টা গ্রাম বাবাকে নিয়ে ঘোরা হয়। আমাদের যে জলেশ্বর শিব মন্দির নিশ্চয়ই দেখেছো, আমার ব্লগে দেখেছো, মন্দিরে গিয়েছি, পুজো দিয়েছি। সেই মন্দিরের বাবা পুরো এই চৈত্র মাসে আর মানে পুরো 8টা গ্রাম ঘুরবে। তো কালকে আমাদের এখানে আসবে। তো সেই কারণে তো ঘর দুয়ার তো পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতেই হবে। এক বছর পরে বাবা যেহেতু ঘরে আসছে, প্রত্যেক বাড়িতে আসছে, সেই কারণে আজকে জোরদার করে ধোয়া মোছা কাজ চলছে। ধোয়া মোছার কাজ আজকে না, আমি তো শুরু করে দিয়েছি অনেক আগে থেকেই। জানি তো আমার শরীরটা টিকিস টিকিস করতে করতে একটু খারাপ খারাপ মানে একটু খারাপ, তো টিকিট টিকিট করতে করতে কাজগুলো আমাকে করতে হবে।
তো সেই কারণে আগে থেকে অল্প অল্প করে সব কিছু ধুয়ে মুছে রেখেছিলাম। তো আজকে একটু ভালো করে তো একটু ধোয়া মোছা তো করতেই হবে। তো যাই হোক, আজকে রান্নাবান্না এখনও কিছুই করিনি, যেহেতু কালকে রাত্রেবেলা গ্যাস ফুরিয়ে গেছে। তোমরা তো দেখেছো এর আগের দিনকে আমি উনুনে রাত্রেবেলা রান্না করে খেয়েছি। তো সেই কারণে এখনও 10টা মানে 11টা বেজে গেল, গ্যাসে তো কোনো পাত্তাই নেই। বলেছিল সকালবেলা দিয়ে যাবে, তো এখনও কোনো পাত্তাই নেই গ্যাসে। তো দেখা যাক কখন দিয়ে যায়। আর সবে আমি এখন রান্নার মানে গ্যাস ট্যাসের এই জায়গাগুলো সবে পরিষ্কার করে উঠলাম। এই দেখো গ্যাসটা সব ধুয়েছি মুছেছি, আর তারপরে এই যে এগুলো এখানে যা কিছু ছিল, এই যে ঝুড়ি টুড়ি যা কিছু ছিল সব কিছু ধুয়েছি। আর এই দেখো সব কিছু ধুয়ে এই খাটের নিচে রেখেছি। এখানে যে বস্তা টস্তা যা ছিল, থালা বাসন রাখা সব কিছু আমি ধুয়ে বাইরে মেলে দিয়েছি। ফিল্টারে জল টল ভরা সব হয়ে গেছে, মানে এখানে সব কিছু হয়ে গেছে, শিল নোড়া টোড়া মানে সব কিছু এই যে খাটের নিচে আমি সাজিয়ে রেখে দিয়েছি। আর এখন বাকি আছে ওই যে ফিল্টারের মানে ওই সাইডটা এখন মুছে নেবো, মানে এই ঘরটাকে এখন মুছে নেবো। ওই যে বালতিতে জল টল সব কিছু রেখে দিয়েছি, তো এখন মুছে মানে ঘরের দিকটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে গ্যাস দিয়ে গেলে রান্না বসাবো। আর আজকে ধোয়া মোছাটা ঘরে করবো না, ধোয়াটা আজকে বাইরে করব, কারণ মশারি চাদর টাদর এইসব ঘরের মধ্যে না ধোয়া হয় না। তো সেই কারণে আজকে নিয়ে গেছি বাইরে, সব কিছু বাইরে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন এই ঘরটা মুছে যাব সব কিছু ধুতে। আর সকাল সকালই ধুয়ে দেওয়াটা ভালো, কারণ আকাশের অবস্থাও ভালো না, মেঘ হচ্ছে আবার রোদ উঠছে, কখন না জানি নেমে পড়ে। আর এই 2-3 দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, সকালবেলা হলেই মেঘ বৃষ্টি। তো যাই হোক, এখন ঘরটা মুছে নিই, তোমরা দেখতে থাকো, পাশে থাকো। আর দেখা যাক গ্যাস কখন দিয়ে যায়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। তো ঘরটা সব মোছা হয়ে গেছে। আর এখন এই দেখো তালা দিয়ে নিলাম গেটে, কারণ এখন যাচ্ছি পেছনের দিকে ধোয়া মোছা করব অনেকক্ষণ ধরে। আর এইদিকে তো পুরো ফাঁকা থাকবে, তো সেই কারণে গেটে তালাটা দিয়ে নিলাম। তো এখন ঘরের কাজ সব কিছু হয়ে গেছে, আর এখন এই ধোয়া মোছাটা করলেই আজকের মতন কাজ ইতি, আবার কালকে। তো দেখো কতগুলো ভিজিয়েছি।
অপেক্ষার অবসান ঘটিয়ে দেখো চলে আসলো গ্যাস। আর এখন বাজে 12:30 থেকে 12:45 মতন। তো দেখো এখন এসেছে, দেওয়ার কথা ছিল সকাল 10টায়, আর দিয়ে গেল 12:45টার সময়। তো এবার ভাবো যদি নেহার মামা যদি পরোটা যদি না দিয়ে যেত, আজকে পুরো না খেয়ে থাকতে হতো, কারণ নিরামিষ ওগুলো ধোবো তারপরে রান্না বসাবো, বুঝতেই পারছো আজকে নিরামিষ ধোয়া মোছা থাকে কতটা দেরি হয়। তো সেই ক্ষেত্রে দেখো আজকে সেম সেই হয়েছে। তো যাই হোক, নেহার মামা এসে পরোটা দিয়ে গেছে বলে পেটটা এখনো শান্তি আছে, মানে শান্ত আছে। তো এদিকে তোমরা দেখলে নেহার মামা চলে যাওয়ার পরে ঘরটাকে পুরো একদম পরিষ্কার করে নিয়ে জামা কাপড়, মশারি, চাদর, পর্দা যা ছিল সব কিছু কিন্তু ধুয়ে মুছে বাইরে মেলে দিয়েছি। তো এখনও কিন্তু মানে তেমন কাজ কিন্তু শেষ হয়নি, এখনও প্রচুর প্রচুর কাজ আছে। তো যাই হোক, মানে বড় সড়ো কাজগুলো শেষ হয়ে গেছে, এখন রান্নার দিকে যাব। আর ব্লাউজগুলো আছে সেগুলোকে একটু টুকটুক করে কমপ্লিট করতে হবে। তো এইদিকে গ্যাস দিয়ে গেল, আর এখন যাব রান্নায়। আর আজকে কি কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে রান্নার তেমন কিছু করব না, অল্প কিছুর মধ্যে করব, কারণ অনেকটাই তো দেরি হয়ে গেল। তো এইদিকে দেখো বান্ধবী যে স্কুল থেকে সেদিনকে যে বান্ধবীটা যে বকফুল দিয়েছিল সেগুলোর আজকে বড়া করছি। আর ওইদিকে তো ভাত ফাত সব কিছু হয়ে গেছে, এখন জাস্ট বড়াটা করে নেব। আর যেটা বলছিলাম মানে আর 2-3 দিনের বাকি, 2-3 দিন পরেই কিন্তু এই যে তোমরা যে শিব ঠাকুরটাকে নিয়ে যেতে দেখছো বাড়ির সামনে দিয়ে যায় পুরো 8টা দিন, তো খুবই খুবই ভালো লাগে, একটা অন্যরকম ফিল হয়। তো এই দিনটার জন্য আবার একটা বছর অপেক্ষা করতে হবে, আর মাত্র 3 দিন। আর কালকে তো আমাদের এখানে আসবে, তার পরের দিন আরেকটা গ্রাম ঘুরবে, তারপরে পয়লা বৈশাখের দিন এই বাবাকে আবার পুকুরে আবার দিয়ে দিতে হবে, মানে বিসর্জন দিয়ে দেবে। তো যাই হোক, এইদিকে দেখো তোমাদের সাথে একটু গল্প করতে করতে কিন্তু বকফুলের বড়াটা আমার ভাজা হয়ে গেল, যেহেতু আজকে নিরামিষ, আর বকফুলের বড়াতে একটু কালো জিরে দিয়ে দিয়েছি। তো এদিকে বকফুলের বড়াটা ভেজে নিয়ে চলে আসলাম খেতে। আর প্রচণ্ড খিদে পেয়েছে, যেহেতু সকালে পরোটা খেয়েছি, আর তো কিছু খাইনি, সে পরোটাই পেটের মধ্যে আছে, আর কিছু হয়নি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকে কি কি রান্না হয়েছে। আজকে হয়েছে ঝিঙে পোস্ত, আর করেছি তেল পটল। বেশি কিছু করবো না করবো না করেও কিন্তু অনেক কিছুই হয়ে গেল। এদিকে তেল পটল করেছি, আর পটলটা একটু ভাজাটা বেশি হয়ে গেছে, যেহেতু ভিডিও করছিলাম ক্যামেরা অন করতে করতে ওদিকে গ্যাসের চাবিটা বাড়ানো ছিল, তো সেই কারণে একটু মানে কালো কালো হয়ে গেছে। আর ওইদিকে নেহা ঘুমাচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা চলে আসলাম একেবারে রাত্রেবেলা, আর এখন দেখেই বুঝতে পারছো মশারি টাঙাচ্ছি, যেহেতু মশারিগুলো আজকে ধুয়ে দিয়েছিলাম, এখন সবকিছু সেট করতে হবে। আর মশারির কোনাগুলো আটকাতে কিন্তু খুবই সমস্যা হয়, কোন কোনাটা কোন দিকে। তো এদিকে দেখো আমি সন্ধেবেলা বলতে কি একটু রেস্ট নিয়ে, যেহেতু সারাদিন কিন্তু অনেকটাই ধকল গেছে, অনেকটাই কাজবাজ করেছি, তো সেই কারণে সন্ধেবেলা একটু শুয়েছিলাম। আর এইদিকে দেখো আমি যে ব্লাউজগুলো করেছিলাম সেগুলো একটু ভাঁজ করে নিলাম, হাতা ফাতা যেগুলো আছে সবকিছু ভাঁজ ভাঁজ করে নিলাম, যেহেতু ব্লাউজগুলোও দিতে হবে পয়লা বৈশাখের আগে। তো এদিকে দেখো অনেকটা কিন্তু রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমি মশারিটা এখন টাঙিয়ে নিচ্ছি। আর তোমাদের নেহার কিন্তু মানে নেহার বলতে কি নেহার বাবা সবার খাওয়া দাওয়া হয়ে সবাই ঘুমিয়ে পড়েছে, বাকি আছে আমি, পাড়া প্রায় শুনশান হয়ে গেছে। আর এতটা গরম পড়েছে কি বলবো, জানালা খুলেই কিন্তু শুতে হবে। আর দেখো এদিকে নেহা কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর এখন আমি শুলেই হয়ে যায়, আবার কালকে সকাল থেকে শুরু হবে। তো দেখেছো কি অন্ধকার হয়ে আছে বাইরে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। পুরনো বন্ধুদেরকে অনেক ভালোবাসা, নতুন বন্ধু হয়ে যারা দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু যারা দেখছো তারা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়া যায়। তো চলো আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।